ঢাকাই সিনেমার একসময় তুমুল জনপ্রিয় জুটি শাকিব খান ও অপু বিশ্বাস। পর্দার বাইরেও তাদের সম্পর্ক নিয়ে বরাবরই ছিল দর্শকের তুমুল আগ্রহ। সম্প্রতি এক সাক্ষাৎকারে নিজের গোপন বিয়ে, গহনা এবং ধর্ম পরিবর্তন নিয়ে খোলামেলা কথা বলেছেন অভিনেত্রী অপু বিশ্বাস। সাক্ষাৎকারে তাকে প্রশ্ন করা হয়েছিল, শাকিব খানের সঙ্গে বিয়েতে তিনি কত ভরি গহনা পরেছিলেন। এমন প্রশ্নের উত্তরে অপু মুচকি হেসে বলেন, কত ভরি সেটা বলা কি খুব দরকার? গোপনে বিয়ে করেছিলাম তো, সুতরাং যতটা পড়ার কথা ছিল ততটা পড়িনি। খুবই ছিমছামভাবে বিয়ে হয়েছিল আমাদের। তিনি আরও যোগ করেন, ভালোবাসাটাই ছিল সেই বিয়ের মূল বিষয়, গহনার চাকচিক্য নয়। বিয়ের পর ধর্ম পরিবর্তন নিয়ে যে গুঞ্জন ছিল সে বিষয়েও মুখ খোলেন অপু। তিনি স্পষ্ট জানান, বিয়ের পরও তিনি হিন্দু ধর্মই পালন করতেন। অপু বলেন, সত্যি বলতে বিয়ের পরও আমি নিজের ভার নিয়েছিলাম। ক্যামেরার সামনে অনেক মিথ্যা বলেছি ক্যারিয়ারের জন্য। শাকিব তখন আমার স্বামী ছিল, তাকে সাপোর্ট করাই আমার দায়িত্ব ছিল। সবাই ভাবত আমি মুসলিম হয়েছি, কিন্তু আসলে আমি হিন্দুই ছিলাম এবং আছি। প্রসঙ্গত, ২০০৮ সালের ১৮ এপ্রিল শাকিব খান ও অপু বিশ্বাস গোপনে বিয়ে করেন। দীর্ঘ ৮ বছর পর ২০১৭ সালের ১০ই এপ্রিল একটি বেসরকারি টিভি চ্যানেলের লাইভ অনুষ্ঠানে সন্তান আবরাম খান জয়কে নিয়ে হাজির হয়ে বিয়ের খবর প্রকাশ্যে আনেন অপু। এই ঘটনার পরই তাদের সম্পর্কে টানাপোড়েন শুরু হয় এবং ২০১৮ সালের ১২ই মার্চ তাদের আইনি বিচ্ছেদ ঘটে। তবে বিচ্ছেদ হলেও সাবেক স্বামী শাকিব খানের সঙ্গে এখনও সুসম্পর্ক বজায় রেখেছেন অপু বিশ্বাস। তিনি জানান, তাদের সন্তান আব্রাম খান জয়ের সব ধরনের দায়িত্ব শাকিব খান পালন করছেন।